পাঁচ ওয়াক্ত পঞ্জাগানা নামাজও পড়াবে, সহি সালামতে খোদা তাহাকে রাখিবে। হাজার টাকা দিন। কোরআনের পাখিরা, যাদের মুখ দিয়ে কোরআন উচ্চারণ হয়। আজকে দেখুন না, আপনার গ্রামটা এক পা ঘুরে ফজরের নামাজ পর আপনি বেরিয়ে যান, মাগরিবের নামাজের পর আপনি একবার বেরিয়ে যান, আপনার গ্রামে একটাও বাড়িতে ইল্লা মাশাআল্লাহ যদি একটা আড্ডা থাকতে পারে, কোরআনের আওয়াজ আপনি শুনতে পাবেন না। এটা আমি সত্য কথা বলছি। মাগরিব পর বেরিয়ে যান, আপনার গ্রামে কোরআনের আওয়াজ আপনি শুনতে পাবেন না। কোরআন পড়া নেই, কোরআন পড়া উঠে গিয়েছে। শুধু একমাত্র মাদ্রাসাগুলো আছে, যেখানে আপনি দেখবেন এই কচি কচি ফুটফুটে বাচ্চাগুলো, সুবহানাল্লাহ, এদেরকে মনে হয় ফজরের সময় যখন ওঠানো হয় নিজেদেরকে মায়া লাগে। ছোট ছোট বাচ্চা ছেলে, এরা কি সুন্দর করে জামাতে নামাজ পড়ছে, অথচ আপনার বাড়িতে ছেলেরা আছে, মেয়েরা আছে, তাদেরকে আপনারা তুলতে পারেন না। নাকি ভোরের বেলায় উঠবো, ঘুম ভেঙে যাবে, কষ্ট হবে, এই চিন্তা ভাবনা করেন। অথচ আমাদের এই ছোট ছোট বাচ্চা ছেলেগুলো ফজরের নামাজ পড়ে সমগ্র মানুষের জন্য তারা দোয়া করে, নামাজের পর তারা কোরআন তেলাওয়াত করতে বসে যায়, মাগরিবের পর তারা কোরআন তেলাওয়াত করতে বসে যায়, আর তারা সেই কোরআন এবং হাদিসের দার্স নিতে থাকে। ভাই সকল মা ও বোনেরা, এই যে তাদের মুখ থেকে কোরআন উচ্চারণ হয়, আফসোস আমরা কেন সেই কোরআনের থেকে পিছিয়ে থাকব? আমরা সেই কোরআনের সহযোগিতার জন্য এগিয়ে আসব। তাই বাপ ভাইয়েরা, মা ও বোনেরা, আপনাদের কাছে আমার আকুল আবেদন এটাই যে আমরা কোরআনের জন্য এগিয়ে আসি, এই কোরআনের পাখিদের জন্য এগিয়ে আসি, যে কোরআন সারা বিশ্বকে আলোকিত করতে পারে, মানুষকে পথ দেখাতে পারে, একমাত্র কোরআন। সেই কোরআনের জন্য আমরা একটু এগিয়ে আসতে পারবো না। কোনো বাপ ভাই যদি হয়তো আপনার কাছে এখন টাকা না থাকে, আপনি এখানে বলে পাঠান, আপনার গ্রামের শিক্ষক আছে আমার সুগর মাদ্রাসায়, মৌলানা হুসাইন সাহেব, উনি আমার সুগর মাদ্রাসায় থাকেন, ওনার হাতে দিয়ে দিবেন। তাই আমি বেশি কথা এখানে বলবো না, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট, আবেদন রাখলাম যে একদিনকার খাবারের দাম এক হাজার টাকা। যদি কাউরির কাছে একদিনের খাবারের দাম এক হাজার টাকা চাপ লাগে, তাহলে আপনি হাফ বেলা, হাফ দিনের খাবারের দামটা আপনি দিন। বুঝতেই পারছেন মাদ্রাসার প্রচুর খরচ। আপনাকে একদিন খাওয়াতে গেলে দেখেন, শুধু সবজি ভাতের কথা বলছি, আপনারা বেশি কিছু চাইনি, একদিন যদি ছেলেদেরকে শুধু মাংস দেওয়া যায় তাহলে সাত কিলো লাগে। আচ্ছা, সাত কিলো মাংস কিনতে গেলে দেখেন তো কত লাগে, প্রায় দু হাজার টাকা। আপনাকে মাংস ভাত আমরা খেতে চাইনি, আপনাদের কাছে ডাল ভাত আলু ভাত খেতেই চাচ্ছি। আপনারা এক হাজার টাকা একজন কেউ সর্বপ্রথম এসে বলে যান, আমাদের মৌলানা সাহেবরা আছেন, ভালো ভালো যোগ্য আলেম আছেন, ওনারা বক্তা মানুষ আছেন, ওনাদের কাছ থেকে বিস্তারিত শুনবেন।
কিন্তু আপনাদের কাছে আমি এই আবেদনটুকু রাখলাম যে আপনারা যথাসাধ্য সাড়া দিবেন, মা বোনেরা আপনারা যথাসাধ্য সাড়া দিবেন। আপনাদের এই ছেলেদের জন্য আমরা ঋণগ্রস্ত হয়েছি, শুধু দোতলাটা বাগানোর জন্য, কামরাগুলো প্লাস্টার আর দরজা জানালা করানোর জন্য অনেকটা আমরা ঋণগ্রস্ত হয়ে গিয়েছি। আর না হয় হয়তো এতটা ঋণ আমাদের হতো না। তো যাই হোক, আল্লাহর হুকুম সব পার হয়ে যাবে। একটা বড় আশা নিয়ে আপনাদের কাছে এসেছি, ইনশাআল্লাহ আপনারা আমাদের ডাকে সাড়া দিবেন। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমার ফুপা শফিক জামাই নগদ পাঁচশত টাকা, হাফ বেলা, এবার এক বেলার হাফ বেলা যেটা হাফ দিনের যে খরচ, আলহামদুলিল্লাহ আমি জানি এই পাড়াতে আলহামদুলিল্লাহ লোক আছে, এখানকার মা বোনেরা তারাও দান করতে পারে। কারণ আমি আদায় এখানে যদিও মসজিদে কোনোদিন মাইক লাগিয়ে করিনি, কিন্তু এখানকার আবভাবটা চিনি, এখানকার সমস্ত মানুষ, কোন মানুষটাকে আমি চিনি না, আমাকে সবাই চিনেন, আমি সবাইকে চিনি। এখানকার বাপ ভাই থেকে ধরে মা বোন থেকে ধরে সবাই এরা দান করতে পারে। তো শফিক জামাই আমার ফুপা, ছোটা ফুপা পাঁচশত টাকা দান করেছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তার সংসারে তুমি বরকত দান করো, আল্লাহ তার রুজিতে বরকত দান করো, আল্লাহ তার ক্ষেত খামারে বরকত দান করো। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, সর্বপ্রকারের বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তাদের যারা অসুস্থ আছে তাদের তুমি সুস্থতা দান করো। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তাকে সর্বপ্রকারের বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো। আমিন, আল্লাহুম্মা আমিন। আব্দুল হাকিম সাহেব একদিনকার এক হাজার টাকা, একদিনের যে খরচ, আমি আবেদন রেখেছি যে আপনারা একদিনকার করে খরচ দেখেন, বিভিন্ন দিক দিয়ে আমরা বিভিন্নভাবে টাকা খরচ করে বসছি। একবার যদি শুধু মাথা ব্যথা হয় আর যদি ডাক্তারখানা যাওয়া হয় তাহলে দু হাজারের নিচে কোনো গল্প নেই। কোনো একটা দোকানে বসবেন, সেখানে দেখবেন বসতে গেলে আমরা পাঁচশো টাকা খরচা আছে। একটা যদি কাপড় কিনতে যান, একটা জামা কিনতে গেলে দু হাজার টাকা খরচ আছে। তো আপনি যে এক হাজার টাকাটা দিচ্ছেন, সুবহানাল্লাহ, কাদেরকে দিচ্ছেন? এটা আপনি পানিতে ফেলে দিচ্ছেন না, এগুলো সাদকা।
যারা খেয়ে কোরআন হাদিস পড়বে, আলহামদুলিল্লাহ সুগরের মাদ্রাসা অনেক উন্নতি, যেখানে হাদিস পড়ানো হয়। সুবহানাল্লাহ। আপনাদের এই ছোট ছোট দানের মাধ্যম, আপনারা যে সুগরের মাদ্রাসাকে ভালোবেসেছেন, আপনারা যে দিনের পর দিন যেভাবে সহযোগিতা করে এসেছেন, তার ফল আজকে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যাবেন সুগর মাদ্রাসা দেখে আসবেন। আজ আলহামদুলিল্লাহ সেখানকার ছেলেরা বিভিন্ন জায়গাতে আপনাদের গ্রামে এসেছে। আপনাদের গ্রামে এপাড়া ওপাড়া করে তারা জুমা পড়াতে আসে, কত জায়গায় তারা জুমা পড়াতে যাচ্ছে। আজ আমাদের এগুলো তো মাদ্রাসাতে এই জন্যই তারা দিনের কাজ করবে, দিনের খিদমত করবে। তো সেই জন্য আপনারা এই যে সহযোগিতা করছেন, আলহামদুলিল্লাহ এটা দিনের সহযোগিতা করছেন, শুধু সুগরের মাদ্রাসা কিনা, পুরো সমাজের জন্য আপনারা সহযোগিতা করছেন। তাই আব্দুল হাকিম সাহেব, তার একজন ছেলে আমাদের এই মাদ্রাসার ছাত্র, আমাদের মাদ্রাসাতে পড়াশোনা করে, শামীম আক্তার নাম। তো সেই ছেলে আলহামদুলিল্লাহ ভালো পড়াশোনা করে, পড়াশোনা মেহনতও খুব প্রচুর পরিমাণের মেহনত করে, ভালো ছেলে। তার বাপ আব্দুল হাকিম সাহেব উনি এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, যে বড় আশা নিয়ে দান করেছে, আল্লাহ তার রুজিতে তুমি বরকত দান করো। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তার ক্ষেত খামারে তুমি বরকত দান করো। আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে তুমি বরকত দান করো। হে আব্দুল হাকিম নাম আমায় করিতে হইল, পরিমাণে এক হাজার টাকা দান দিলাম, পরিমাণে দিল দেখো এক হাজার টাকা, ইমান আমান তার করে দিও পাকাম। যে আশাতে যে নিয়তে করে আছে দান, দানকে কবুল করো তুমি দয়াবান। তুমি দয়া না করিলে কে করিবে আর, তুমি দয়া কানে ওলা বান্দা সবাকার। ভেবো না গো ভেবো না গো ভেবো না গো তুমি, যতকাল বেঁচে থাকবো দুয়া করবো আমি। মারিলে মারিতে পারো, রাখিলে রাখিতে, পাপীদের পাপ রাশি পারো হে ক্ষমিতে। মোরা আজ পায়ে পায়ে পাপ করে আছে, তোমার দরবারে মৌলা ক্ষমা চাহিতেছে। তুমি ক্ষমা না করিলে কে করিবে আর, তুমি ক্ষমা কানে ওলা বান্দা সবাকার। আমিন, আল্লাহুম্মা আমিন।